ابن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. رواه أبو داود بسند صحيح. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي أسر ولا تؤشر وتمم بالخير. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما.
রমজান একটি পবিত্রতম, মহামহিমান্বিত, প্রশংসিত, বরকতময় ক্ষমা নেওয়ার একটি সুযোগ আমরা হাত ছেড়ে ফেলেছি। এই ছেলে হাঁটু ছাড়ো। যেই দীর্ঘ একটি মাস আমার এবং আপনার দরজায় চৌকাটে মেহমান স্বরূপ আগত হয়েছিলেন, তা আবার বিদায় নিয়ে চলে গেছে। যেই রমাজানই আমাদের মধ্যেকার কেউ কেউ নিজের পাপের জীবনকে বিসর্জন দিয়ে জাহান্নামের পথকে ছুঁড়ে ফেলে জান্নাতের টিকিট অর্জন করে ধন্য হয়েছেন, কিন্তু এর মধ্যে অসংখ্য অগণিত নারী পুরুষ আমরা বিদ্যমান রয়েছি, যারা নিজেদেরকে পরিচয় বহন করে থাকে আনা মুসলিম, আমি একজন মুসলিম। আমাদের voter card, Aadhaar card, ration card, digital card, every ডকুমেন্টসে আমরা পরিচয় বহন করি আমরা মুসলিম। অথচ এই রমজানের মাধ্যম দিয়ে আমি এবং আপনি নিজেকে পূর্ণাঙ্গরূপে মুমিন বানাতে ব্যর্থ হয়েছি। আল্লাহ প্রদত্ত বিধান দিয়ে বিসমিল্লাহর বা থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত আমাদের যে জীবন চলা বলা উঠা চলা এভরি মোমেন্টকে আমরা শয়তানি ওয়াসওয়াসা দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই রমজানের বরকতপূর্ণ মর্যাদা সম্পন্ন ক্ষমাময় মাসকে অ্যাভয়েড করে ফেলেছি, অথচ আমরা নিজেদের পাপগুলো মাফ করাতে পারিনি। আমরা অন্ততপক্ষে বলি নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, রমজান ছিল তাকওয়া অর্জনের মাস, মুত্তাকি অর্জনের মাস, মুত্তাকি হওয়ার মাস। যে কথাটি একাধিক জায়গা থেকে আয়াতটি শুনেছেন, অনুবাদ শুনেছেন, সূরা আল বাকারা 2 নম্বর সূরার 183 নম্বর আয়াত। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন শেষ শব্দটা ব্যবহার করেছিলেন লা আল্লাকুম তাত্তাকুন। এটা এজন্যই যে যাতে করে তোমরা মুত্তাকি পরহেজগারিতা অর্জন করতে পারো। তাহলে মুত্তাকি বানানোর জন্য আগমন ঘটেছিল এই রমজান। মুত্তাকি তাকওয়া, তাকওয়াবান ব্যক্তিকে বলা হয় মুত্তাকি। তাকওয়াটা কি একটু এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবেন। আপনার বাড়ির পাশে একটা নদী বা পুকুর আছে, সেই নদী বা পুকুরে আপনি সায়েম অবস্থায়, সায়েম বলা হয় সেই ব্যক্তিকে যেটাকে আমরা রোজা বলি। আসলে রোজাটা কোরআন হাদিসের শব্দ নয় বিধায় আমরা সিয়াম শব্দটি ব্যবহার করব। সায়েম বলা হয় যে ব্যক্তি সিয়াম পালন করে, অর্থাৎ শুভে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য খাওয়া, পানাহার, স্বামী স্ত্রী মেলামেশা, যাবতীয় বৈধ কাজ এবং সরঞ্জাম, এভরি হারাম কার্যক্রমকে ছুঁড়ে ফেলে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য একজন ব্যক্তি সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত যে সময়টা সমস্ত পাপ কাজ থেকে বিরত রাখে, নিজের নাফসকে বিরত রাখে, চাহিদা খায়েশকে সে সরিয়ে রাখে, কোথায়? তার মার্জির বহির্ভূতভাবে, এই ব্যক্তিকে বলা হয় সায়েম। এই সায়েম ব্যক্তি সিয়ামরত অবস্থায় তার বাড়ির পাশে নদী বা পুকুরে ডুব দিয়েছে। এই চৈত্র বৈশাখ মাসের শেষের যে কয়েকটা সিয়াম গেল, রমাজান গেল, খুব কষ্টকর। এখন তার প্রচণ্ড পিপাসা পেয়েছে। এখন সেখানে সে ডুব দিয়ে যদি পানি পান করে ফেলে, সেই পুকুরে বা নদীতে থাকা মাছগুলো এসে মানুষকে বলে দেবে না যে লোকটা পানি পান করেছে? বলবে নাকি? আকাশে উড়ে যাওয়া পাখিগুলো বলবে না যে না, এই ব্যক্তিটা ডুব দিয়ে পানি পান করেছে? এখানে দেখুন তাকওয়া কিভাবে আমার এবং আপনার কাজ করেছিল। এইটাই মুত্তাকি, একেই বলা হয় মুত্তাকি। আমি সেখানে ডুব দিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে তাকওয়া অর্জন করে আমি সায়েম অবস্থায়, সিয়াম থাকা অবস্থায় আমি কিন্তু এক ঢোক পানি পান করিনি। করেছিলাম? করিনি। এখানে কি কাজ করেছে আমাদের? তাকওয়া কাজ করেছে। এই তাকওয়া পরহেজগারিতা অর্জনের জন্য আগমন ছিল রমাজান। তাই তো রমাজান মাস এলেই যখন শয়তানকে শিকলবন্দি করে দেওয়া হয়, রমাজানের চাঁদ যখন পশ্চিম আকাশে দেখা যায়, ঠিক সেই মুহূর্তে এশার সলাত থেকে তাহাজ্জুদ, যেটা তারাবি, কিয়ামুল লাইল, রাতের সলাত, এই তারাবির অক থেকে আমরা দেখি মসজিদগুলো ভরে যায়। আপনাদের এখানে অবস্থা কি ছিল জানি না, নিচে তলায় জায়গা জুটে না, ওপর তলায় পর্যন্ত যেতে হতো। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে এই রমাজান পূর্ণাঙ্গরূপে আমাকে এবং আপনাকে তাকওয়াশীল না বানানোর ফলে রমাজানের শেষ দশকে এসে আমরা হাটে বাজারে কেনাকাটা বিভিন্ন কাজে কামে ব্যতিব্যস্ত হয়ে, ব্যবসা বাণিজ্য আদান প্রদান লেনদেনে ব্যতিব্যস্ত হয়ে গিয়ে আমরা সওয়াল মাসের চাঁদ ওঠার আগে আগে মসজিদকে খালি করে ফেলেছি। যেখানে রমাজানে পাঁচ ওয়াক্ত নামাজে অন্ততপক্ষে নিচে তলাটা ভরে গেছে, 415টা মসজিদে খুতবা দিয়ে প্রায় মসজিদের একই গল্প। আর রমাজান শেষ হতে না হতেই ঈদের দিন ফজরের সলাতে মুসল্লি হাতে গোনা চারজন, পাঁচজন, 10 জন, 15 জন, 20 জন। তাহলে এই রমাজান কি আমাকে এবং আপনাকে তাকওয়াবান বানাতে পারলো? এ রমাজান থেকে কি আমরা পূর্ণাঙ্গ শিক্ষা নিতে পেরেছি? এ রমাজান থেকে কি আমরা প্রকৃতার্থে মুত্তাকি হতে পারলাম? নাকি আমাদের নিয়তটা কুলুষিত ছিল, নিয়তটা আমাদের ভেজালে পরিপূর্ণ ছিল, এমন ভেজালময় নিয়ত ছিল যে শুধুমাত্র রমাজান পর্যন্ত ইমানদার আর বাকি সময় বেঈমান, বেদিন, কাফের, মোরতাদ, নাস্তিকে পরিণত হয়ে যায় এইসব আজকের নামধারী তথাকথিত মুসলিমরা।